আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। দশই অক্টোবর দুই হাজার পঁচিশ আজকে আমরা চলে আসলাম মিরপুর-এক কবুতরের হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটটি সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট, এখানে কোনো খাজনা লাগে না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এখানে এক জোড়া বোম্বাই আছে ভাই, হলুদ বোম্বাই
বোম্বাই ভাই দুইটাই মাদি।
মাদি, হলুদ দুটো মাদি, লালটা মাদি।
হ্যাঁ তিনটাই মাদি। হ্যাঁ পার পিস এক হাজার।
পার পিস কত করে পড়বে? পার পিস এক হাজার, কম হতো না?
যান দুইশো করে স্যার আটশো।
আটশো টাকা করে পার পিস মাদি।
হ্যাঁ মিলিনটটা নিলে একবার এক হাজার,
আর এখানে মিলিনটা কত? একবারে এক হাজার টাকা। আর কি দিলে কি মাদি এটা?
গ্রিজেল মাদিটা নিলে একদম তেরোশো।
একদম তেরোশো টাকা। আর এখানে ভাই
মশালের বাচ্চা আছে, একবারে জ্যাক খুন খুশি উড়াইবো, গ্যারান্টি, ফুল ফ্রেশ, বারো দম করে ফ্রেশ আছে, একদম এক হাজার।
মুসলদমের বাচ্চা ভাই, ফুল ফ্রেশ মুসলদমের বাচ্চা একদম এক হাজার টাকা, জিরো পরে বাচ্চা।
হ্যাঁ জিরো বড় বাচ্চা চিলা।
আর এখানে লাল চিলা আছে ভাই, একদম পনেরোশো টাকা, রানিং না?
হ্যাঁ চিলা একদম পনেরোশো, কোনো দামাদামি চলবো না। হ্যাঁ রানিং চিলা।
আর নিচে ছিল জোড়াটা কত?
এটাও চিলা, এটা ষোলোশো
এটা মনে হয় একটু বয়স কম,
একই, কিন্তু ওটাতে একটু কালার এটা একটু কম আছে।
এর লেগে দামও কম না, তেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর নিচে গুলো কি আপনার?
ওগুলা সেল করে ফেলাইছি ভাই।
আচ্ছা। আর এখানে এক জোড়া চিলা আছে,
এটা নিলে একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা, কম হতো না?
হ্যাঁ না কমাইবো না ভাই।
একশো টাকা কম রাখেন, পনেরোশো টাকা।
আচ্ছা যান কম দিলাম।
আর এই জোড়াটা?
এই জোড়াটা নিলে একদম ষোলোশো, কমানোর কথা কেন না ভাই।
আচ্ছা একদম ষোলোশো টাকা।
হ্যাঁ মুখী, এক মুখী বিশাল সাইজ, একদম তেরোশো, তেরোশো Running pair.
আর এখানে ভাই এই আছে গোল্লা, সাইজ তো ভাই বিশাল ভাই, জোড়া কত? তেরোশো টাকা, রানিং তো। আর এই যে কালার সুন্দরী কত? লাল সুন্দরী একদম পঁচিশশো, মোজালা।
এটা নিলে একদম পঁচিশশো। হ্যাঁ
কালার সুন্দরের দাম বেশি নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই চিলা হইলো কালারের উপরে দাম হয়, আবার চোখের গেটার উপরে দাম হয়
কম রাখেন,
ভাই। তো কম রাখা যায় না, এগুলো তো আমরা বারোশো এক হাজারও বেশি, কিন্তু কবুতরের কোয়ালিটি ভালো, যান বাইশশো টাকা যান।
বাইশশো টাকা। আর এখানে ডিজিটাল বাচ্চাটা কত?
এই বাচ্চাদের একদম দুই হাজার।
একদম দু হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
রেস করতে পারবো না মানিক ভাই? এই ছিল কবুতর না?
হ্যাঁ ভাই এগুলো ছিল zero double seven eight one four double eight four one, সামান্য শুনবো সম্ভব।
মোবাইল নাম্বারটা বলে দেন। Location কোথায়? ডেলিভারি সম্ভব? ঠিক আছে ভাই, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। জ্যাকোবিন জোড়া কি রানিং?
তা নেই, ডিম বাচ্চা ক্লিয়ার।
জোড়া কত ভাই?
কি ওটা আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো।
জি,
বেশি কত করবেন?
ফিফটি হইলে আলোচনার মাধ্যমে।
আর এখানে গ্রিজেল জোড়া কত?
ডিজেল হইলে আড়াই হাজার টাকা।
রানিং না?
হ্যাঁ, রানিং রানিং ডিম পারবো এই তিন চার দিনের ভিতরে ডিম পারবো।
আড়াই হাজার টাকা গ্রিজেল। আর সবজি জোড়া?
ভালো ভাই, ভালো আছে। কি দেবে? হ্যাঁ, এটা হইলে আড়াই হাজার টাকা।
সবজি জোড়াটাও আড়াই হাজার টাকা। আর নিচে এই যে মিলি মিলি জোড়াটাও আড়াই হাজার।
মিলে দেওয়া হয়, এটা আড়াই হাজারই।
এই জোড়া কত ভাই?
এটা আড়াই হাজার টাকা, এটা একই দাম।
এটা আড়াই হাজার টাকা চাওয়া দাম, বিক্রি কম আছে রানি।
এটা
আর গোল্লা জোড়া?
গোল্লা জোড়া হইল এটা আঠারোশো টাকা,
গোল্লা জোড়াটা আঠারোশো টাকা।
রাজশাহী গোল্লা
আর এই যে ম্যাকপাই কত ভাই?
পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো টাকা এগুলো যে পনেরোশো, এটা আঠারোশো,
ম্যাকপাই জোড়াটা পনেরোশো টাকা। আর এই যে গোল্লা জোড়া পনেরোশো। আর গিজেল এই জোড়াটা আঠারোশো টাকা। আর বিউটি কত?
এটা আড়াই হাজার টাকা।
বিউটি জোড়াটা আড়াই হাজার টাকা। আর নিচের গড়া কত করে ভাই?
পরে না এটা আটশো টাকা জোড়াটা,
হ্যাঁ, আটশো। আর এখানে চুনাটা কত?
এটা সিনারে মাদিল আটশো টাকা মাদিটা, তাহলে সব এক হাজার টাকা,
আর সবজিটা এক হাজার টাকা। আর গড়াটা?
এটা আটশো টাকা।
এটা চিকেন ওটা কত?
চিকেন হচ্ছে একদম এক হাজার টাকা।
আর গিজেল কত?
ডিজেল মাদিটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এই সাদা এই সিলভার রেসা কত?
ভাই এগুলা তো সামনে বয়া যাবো কেমনে, এখন পিছনে খাঁচাতে আপনি এই বিবেকটা আমি খালি দেখতেছি। আমি এই পিছনের খাঁচা গুলো না পুটকিটা দিয়া সামনে খাড়া গেছে, আমি খাঁচা লইলে আয়া রাস্তার মাঝে।
সিলভার রেসাটা কত? সিলভার রেসাটা কত?
সিলভার আছে এক হাজার টাকা,
আর চিলাটা কত ভাই?
কিলার আটশো টাকা মাদি, এটা এক হাজার টাকা,
আর লক্ষাটা এক হাজার। সিরাজি কত ভাই?
এটা এক হাজার টাকা মাদি,
আর কিংডা কত? কিংডা হুম এক হাজার।
এটা এটা এক হাজার।
তাহলে মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
এই নাম্বার দেওয়া আছে না?
এই যে ভাইয়ের নাম্বার, এই নাম্বার যোগাযোগ করলে কবুতর নিতে পারবেন সাগর ভাই। ভাই ডেলিভারি তো সম্ভব না?
হ্যাঁ, ডেলিভারি সম্ভব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এখানে কি সবজি জোড়া আছে?
সবজি জোড়া আছে, চাইলে দুই হাজার, নিলে পনেরোশো।
জোড়াটা কত সবজি? রানিং তো না?
রানিং জোড়া, জোড়া জোড়াটা হলো পনেরোশো।
আর ব্লু শার্টিং জোড়াটা কত? রানিং।
রানিং।
আর ডিজেল নটটা কত?
গিরিজেল মাদি আছে ভাই, জোড়া আছে, জোড়া দুই হাজার টাকা পড়বে। মাদি ডিমের উপর আছে, তো ঠকাইতেছে।
যে নর না, আর এই যে মাদি জোড়া কত?
জি, জোড়া চাইলে দুই হাজার পনেরো।
আর চিলাটা কত?
ছেলেটা ছয়শো।
আর সিরাজি কত এখানে?
সিরাজ হলে এটা হলো পঁচিশশো টাকা দাম, দুই হাজার টাকা হলে বিক্রি।
আর গররা জোড়াটা সেটা
জোড়া জোড়াটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর এখানে সিরাজি কত?
সিরাজ আছে ভাই, জোড়া আছে, এক জোড়া পড়বে পনেরোশো, একটা পড়বে আটশো। একটা মাদি কালোটা ওটা পড়বে বারোশো টাকা।
আর নিচে কালোটা বারোশো টাকা। আর ওইখানে লক্ষা কত করে?
লক্কা আছে পনেরোশো টাকা জোড়া, সাদাটা।
কোনটা সাদাটা? আর কালোটা পনেরোশো টাকা।
কালোটা ষোলোশো টাকা
দুটো একই দাম না?
এক কেজি।
আর এখানে বারো বারো কিলো আছে,
যে গিরিবাজারে এক হাজার টাকা করে পিস।
এগুলো বাচ্চা তো উঠবে ভালো না ভাই?
জি হ্যাঁ জি
মাঝিনার তো সব পিস এক হাজার টাকা করে।
জি
আর গড়া কত করে?
পনেরোশো।
পঁচিশশো টাকা জোড়া।
হ্যাঁ
এই ছিল কবুতর না ভাই?
হ্যাঁ, zero one nine seven one double two eight six eight five.
মোবাইলের মধ্যে বলে দেন। Location Delivery সম্ভব।
Hemayetpur Savar.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এটা কি মাল্টেস নর না মাদি?
ভাই এটা মালটাস, এটা নর
মাল্টেস নর। নরটা কত ভাই?
ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা চাওয়া।
জি, বিক্রি কম আছে।
বিক্রি কম আছে তো? বিক্রি কম আছে আলোচনার মাধ্যমে না?
জি,
চাওয়া দাম তিন হাজার টাকা, মাল্টেসের নর। তারপরে এখানে এটা কি অ্যান্ডালুসিয়ান কিং?
কিং কিং
কিং জোড়াটি কি রানিং?
রানিং,
এটা নর না?
এটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি। জোড়া কত চাচ্ছেন?
দশ হাজার টাকা।
দশ হাজার। তিন বছর গ্যারান্টি।
জি, ডিম বাচ্চা গ্যারান্টি।
জোড়া কত হলে বিক্রি করবেন?
ফিক্স আট হাজার টাকা বিক্রি করে দেবে, আট হাজার টাকা।
ফিক্স আট হাজার টাকা। আর এখানে ড্যানিশ এটা কি জোড়া আছে নাকি?
এটা সিঙ্গেল, এটা দুইটা জোড়া।
সিঙ্গেল নর না মাদি?
এটা নর, এটা পাঁচ হাজার টাকা হবে।
নরটা কত? পাঁচ হাজার।
জি
দাম বেশি হলে না একটু?
ভাই, এটা কিন্তু নর ভাই, মাঝি হলে দাম কম একটু।
বিক্রি তো কম আছে।
হ্যাঁ, বিক্রির কম আছে, বিক্রি চার হাজার টাকা এরকম।
কত বিক্রি? চার হাজার টাকা। আর নিচে জোড়া কত?
নিচে জোড়া ভাই দশ হাজার টাকা।
নিচে জোড়াটা চাওয়া দাম দশ হাজার টাকা ড্যানিশ। এটা বিক্রি কত করবেন?
ভাই বিক্রি এটা হচ্ছে আট হাজার টাকা হবে।
আট হাজার।
জি, আট হাজার টাকা হবে।
মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero nine one zero eight two seven five seven six.
Delivery সম্ভব?
জি সম্ভব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এখানে কি কবুতর আছে ভাই?
এরে ভাই বোম্বাই আছে, গিরিবাজ আছে, গোল্লাও আছে।
ভাই লাল লাল বোম্বাই জোড়া কত?
লাল বোম্বাই জোড়া আটশো টাকা।
আটশো টাকা। আর কালো গলা এটা গিরিবাস,
হ্যাঁ, কালো গোলা গিরিবাজ এই দুইটা জোড়া।
এটা এটা জোড়া না?
হ্যাঁ, জোড়াটা ছয়শো টাকা।
এই জোড়া কত গিরিবাস? ছয়শো টাকা। আর লাল গোল্লা কত ভাই?
আর এখানে গোল্লা আপনার ছয়শো টাকা, ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। আর চুষার মাদিরা কত?
চুইঠাল মাটিটা তিনশো টাকা।
তিনশো টাকা। আর এটা?
এ লাল গলা আপনার আড়াইশো টাকা পড়বে, দুইশো টাকা।
আর এই যে এটা কত? সিরাজিটা কত?
সিরাজি সিঙ্গেল পাঁচশো টাকা নর।
আর চুষাল এটা
চুইঠাল এটা আপনার নর পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর নিচে এখান থেকে নিলে কত পড়বে?
নিচের এখানে পিস তিনশো টাকা করে চা।
তিনশো টাকা পিস।
আর সিল্কি আছে এক জোড়া নিচে,
আর এই নটটা কত?
নটটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর এই যে এটা বিউটি নটটা আটশো।
বিউটি নর আটশো।
আর গেজেলটা
গ্রিজেলটা ছয়শো টাকা পড়বে।
ছয়শো টাকা। খাকিটা কত?
পাঙ্খি সাতশো টাকা
সাতশো। মাদি।
চাওয়া, হ্যাঁ মাদি।
আর এই যে এটা?
আর এই গ্রিজেলটা ছয়শো টাকা।
আর সবজি জোড়া কত?
সবজি জোড়া আটশো।
আটশো। আর সিরাজিটা কত ভাই?
সিরাজি সিং জোড়া আছে, মাদিটা এখানে আছে আর কি, নর আর মাদি।
জোড়া কত?
মাদি ডিমে আসছে তো ওই জন্য।
জোড়া কত?
জোড়াটা আপনার এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা।
আর এই সবজি নটা কত?
সবজি সিঙ্গেল not চারশো টাকা।
চারশো টাকা। ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one eight five double zero three double five six nine.
Location?
Location Savar.
Delivery সম্ভব?
ডেলিভারি সম্ভব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই এখানে সবজি বাচ্চা আছে কয় জোড়া?
সবজি বাচ্চা আছে এখানে হলো আপনার তিন জোড়া এক পিস, সাত পিস।
নীলপর না সব?
হ্যাঁ নীলপুর। কোনটা ভাই? রেসারটা
ভাই এখান থেকে জোড়া নিলে কত পড়বে?
এখানে জোড়া চাচ্ছিল আপনার বারোশো টাকা করে।
বারোশো টাকা করে জোড়া। সবগুলো তো একই দাম না?
হ্যাঁ একই দাম।
আর এখানে কি সব মাদি?
এখানে সব মাদি।
এখানে সব প্রেসারে মাদি আছে, সবজি আছে, মাক্সি আছে, রেড চেকার আছে, গ্রিজেল আছে।
না ভাই দুইটা ওইটা চলে না, হুক না।
এখান থেকে মাদি নিলে কত পড়বে?
এখান থেকে মাদি আপনার এক হাজার বারোশো এরকম আছে।
সর্বনিম্ন কত?
সর্বনিম্ন আটশো রাখা যাবে।
আর সর্বোচ্চ বারোশো।
হ্যাঁ
আর এখানে সব নর।
এখানে নর রেসার গুলো নর, নরই বেশিরভাগ।
নর কত পড়বে পার পিস?
পার পিস চাচ্ছি তো বারোশো টাকাই, আলোচনা সব কম বেশি হবে, কম বেশি।
কম বেশি আছে, চাওয়া দাম বারোশো টাকা। আর এখানে কি বোম্বাই নাকি
এটা হলো গোল্লা আর হলো জাক।
চুইঠাল জাক জোড়া কত?
তিন হাজার জোড়া চাচ্ছি দুই হাজার,
দুই হাজার। আর গোল্লা জোড়া কত ভাই?
গোলা জোড়া চাচ্ছি পনেরোশো,
আর এগুলো পার পিস কত ভাই?
ওগুলা পার পিস চারশো টাকা।
চারশো টাকা পার। গ্রিজেলের বাচ্চা আছে এখানে কয় জোড়া?
হ্যাঁ বাচ্চা আছে হলো আপনার এখানে তিন পিস,
তিন পিস। কত করে জোড়া?
পনেরোশো টাকা জোড়া চাচ্ছি।
পনেরোশো টাকা জোড়া। মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one eight one nine four six five one four seven, Savar Hemayetpur.
Location?
কি খবর কোম্পানি?
ডেলিভারি সম্ভব? আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভাই এই জোড়াটা কত?
এটা লাহোরি সিরাজি, জোড়াটা সাড়ে চার হাজার টাকা চাই।
রানিং না?
জি, এটা কিং,
আর এই ব্ল্যাকলেস কত ভাই?
আর এটা হলো ব্ল্যাকলেস, এটা জোড়া পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশ। কিং কত জোড়া?
কিং জোড়া পঁচিশশো,
বোম্বাই
বোম্বাই আঠারোশো টাকা জোড়া,
শাড়িনা কত সিঙ্গেল?
শার্টিং সিঙ্গেল এক হাজার,
আর শর্ট ফেস কত?
শর্ট পিস পাঁচশো টাকা।
আর এখানে এটা কি কবুতর ভাই? গোল্লা?
হ্যাঁ গোল্লা, গোল্লা রাসগোল্লা বলে।
গোল্লা কত জোড়া? কত?
এই জোড়াটা পনেরোশো টাকা।
আর এই রেসার জোড়া কত?
রেসারের পাশে ডিম আছে, ওই যে মাদিটা জোড়া নিলে ওটাও পনেরোশো।
পনেরোশো। আর এখানে যে হ্যামার মাদি কত?
আর এই যে হ্যামার মাদি এটা, হ্যাঁ এই মাদিটা, মাদিটা ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা। আর কিংটা কত?
কিংটা এক হাজার টাকা। আমার জার্মান মডার্না মাদি, এটা মাদিটা দুই হাজার।
আর ওটা ওটা কি কত মাদিটা?
হ্যাঁ, রেসার আছে ক্লাবের ভালো ভালো রেসার।
রেস্টিকের জোড়া কত?
রেড চেকার জোড়াটা পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা। আর মিলিটা কত?
মিলিটা বারোশো টাকা,
বারোশো। আর এই যে মাক্সি
মাক্সি এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা। আর এখানে এই যে গোল্লা নাকি এটা?
না না, ওটা হলো হ্যালোজিং। হ্যালোজিং হ্যালোজিং হলো পনেরোশো টাকা।
হ্যালোজিন কত? পনেরোশো টাকা। আর এই জোড়া কত ভাই?
কোনটা?
জোড়াটা কত?
ওটা চকোমিলি, চকোমিলি ওটা দুই হাজার।
দুই হাজার। আর এই গিরিবা জোড়া কত?
সিলভার জোড়াটা ওটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর এখানে এগুলো পার পিস কত ভাই? এর টাকা
ওটা পার পিস যে কোনো পিস নেন এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ক্লাবের কৌতা সব।
ঠিক আছে। এই ছিল কবুতর ভাই না?
হ্যাঁ, এই রফিক ভাইয়ের এই ছিল। আর ছোট zero one nine one six seven eight three two one five,
মোবাইল নাম্বারটা বলে দেন। Location কোথায় ভাই?
মিরপুর.
ডেলিভারি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
থাক আছে রাখ। লক্ষা জোড়া কি রানি?
হ্যাঁ, লোকের রানিং।
জোড়া কত ভাই?
জোড়াটা ভাই একদম পনেরোশো, একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা। তারপরে এখানে ভাই লাল পাত্তি গুলা জোড়া কত?
জি জি। লাল পাঙ্কি জোড়া পনেরোশো, পনেরোশো রানিং।
পনেরোশো রানি। আর এই গিরিবাসটা কত সিলভার?
গিরিবাসটা ভাই একদম তেরোশো টাকা।
নটটা তেরোশো টাকা।
হ্যাঁ তেরোশো।
আর এটা এটা কি কবুতর?
এটা হইলো পাঙ্কি নর আছে, হ্যাঁ সিলভার কালার পাঙ্কি নর। এই নটটা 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 এক হাজার টাকা পড়বো।
এই জোড়া কত গিরিবাস? আর এই জোড়া
এই জোড়াটা তেরোশো টাকা বলে দিচ্ছি, ঠিক আছে?
তেরোশো টাকা।
হ্যাঁ তেরোশো।
আর এখানে বিউটি আছে সাদা, কত জোড়া?
হ্যাঁ এখানে বিউটি আছে এক জোড়া।
কত?
বিউটি জোড়াটা ভাই দুই হাজার।
রানিং তো না?
হ্যাঁ রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আর দাম আছে এটা কি নর না মাদি?
জামার সঙ্গে এটা মাদি, মাদিরা ভাই পনেরোশো টাকা।
মাদিটা কত? পনেরোশো টাকা। আর এখানে
এখানে আরেক জোড়া বিউটি আছে।
এটা রানিং না? এই জোড়া কত?
হ্যাঁ এটা রানিং। এই জোড়া দুই হাজার, যে জোড়া এনে দুই হাজার।
এই জোড়াটাও দু হাজার টাকা। আর এই গ্রিজেল কত?
এই জায়গা তিন পিস নর হইব সম্ভবত, ঠিক আছে?
তিনটা ফিফটি পার পিস কত?
হ্যাঁ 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 পার পিস এগুলো আপনি সাতশো টাকা পিস হলে দিয়ে দেন।
সাতশো টাকা পিস।
হুম না ওগুলো আমার নাই, এগুলো আমার।
এগুলো আপনার? মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one six four one zero nine five zero five seven.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি ভাই।
বাইরে কি সাহারানপুরি?
হ্যাঁ ভাই, জি,
পাকিস্তানি? এটা কি রানিং না বাচ্চা ভাই?
রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা করার সাথে বাচ্চাও আছে, বাচ্চাটা নিচে রাখা আছে।
ডিম বাচ্চা করা আছে? বাচ্চা সহ না?
হ্যাঁ,
বাচ্চা সহ রানিং, একটা বাচ্চাই আছে।
একটা বাচ্চা হয়েছে।
জোড়া কত ভাই?
জোড়াটা সতেরোশো টাকা হলে বিক্রি হবে।
সতেরোশো টাকা হলে বিক্রি করবে।
জি,
আর এখানে লাল এটা কি?
এটা মিলিটারি।
লাল মিলিটারি জোড়া।
জি, ওটা জোড়া আছে। হ্যাঁ, জোড়াটা তিন হাজার টাকা, রানিং জোড়া।
জোড়া কত ভাই? রানিং। আর এখানে সিলভার আছে কয় জোড়া?
সিলভার বাচ্চা আছে চারটা।
চারটা বাচ্চা।
হ্যাঁ, আর একটা বড় মাদি আছে।
বড় মাছিটা কত?
বড় মাদিটা ছয়শো টাকা, বাচ্চা এক হাজার টাকা পিস।
বাচ্চা এক হাজার টাকা পিস।
জি,
আর এখানে আরেক জোড়া ইয়ে আছে, সাহারানপুরি আছে।
হ্যাঁ জি, এই জোড়াটা বারোশো টাকা।
এই জোড়া কত ভাই? বারোশো টাকা। আর এটা কি সবজি?
সবজি রেসার জোড়া আছে একটা, রানিং জোড়া, ডিমে আছে দেখে নরমাদিকে মারতেছে। এই জোড়া নিলে সতেরোশো টাকা পড়বে।
সতেরোশো টাকা।
জি,
আর ব্ল্যাক সাহারানপুরি কত এটা?
ওই মাদিটা সাতশো টাকা,
সাতশো টাকা। আর নিচে জোড়া কত?
নিচেটা বিক্রি হয়ে গেছে, ওটা তেরোশো টাকা বিক্রি করছি।
কত বিক্রি করলেন? ওগুলো আপনার? মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
Zero one six two one two zero four nine five zero.
বাসা কোথায়?
এখানেই।
ডেলিভারি সম্ভব?
না, ডেলিভারি না, এসে দেখে নিয়ে যেতে পারবে।
মিরপুর একে না?
জি
বাসা আরো কবুতর আছে এগুলো না?
হ্যাঁ, আছে কবুতর আছে।